সারা বাংলাদেশে যারা বিএনপির উপর অত্যাচার করেছে, বিএনপিকে নির্মূল করে দিয়েছে, বিএনপির নেতাকর্মীকে নিঃশেষ করে দিয়েছে, যারা এখন পরিবার নিয়ে জীবন ধারণ করতে পারে না, আজকে তাদের সামনে যদি ওই শয়তানেরা, ওই গণতন্ত্র হত্যাকারীরা, ওই মামলা দেওয়া লোকগুলা মিছিল করে, আমরা কি মেনে নিতে পারি? তবু আমার নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে, মব সৃষ্টি করা যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। তাই তারেক রহমানের শক্ত হাতে আজকে বিএনপি টিকে আছে ইনশাআল্লাহ। তত্ত্বাবধায়ক সরকার আজকে পাঁচই আগস্ট, এক বছর আট তারিখে আপনার বয়স। আপনাকে আমরা ভালোবাসি, আপনাকে গ্রহণ করি, আপনার কথা আমাদের পছন্দ, কিন্তু দয়া করে কারো কথায় নির্বাচন নিয়ে টাল বাহানা করবেন না। আজকে নির্বাচনের তারিখ বিনয়ের সহিত অনুরোধ করবো, ঘোষণা করুন, কারণ যতই বিলম্বিত হচ্ছে ততই এই অবৈধ এমপি মোর্শেদ আলমের লোকজন আবার একত্রিত হচ্ছে, কারণ তাদের কাছে টাকা আছে। তাই যদি এদেরকে রুখতে হয়, হাসিনার বিচার যদি করতে হয়, আপনারাও করেন, আপত্তি নাই, কিন্তু বিচার বাংলাদেশে ইনশাল্লাহ হবে। প্রতি নিপীড়নকারীর বিচার বাংলাদেশে হবে। যদি ঐক্যই না থাকে, আগামীতে যারা এখন ষড়যন্ত্র করে তারেক রহমানকে ক্ষমতায় আসতে দিতে চায় না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন কি করে? আমি মনে করি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তবে আসুন, এখনো সময় আছে, নির্বাচন ইনশাল্লাহ দেশে হবে। কোন শক্তি নাই কারো আল্লাহ ছাড়া, জনগণ ছাড়া এই দেশে নির্বাচন বন্ধ করতে পারবে না। কারণ বঙ্গোপসাগরের পানি কি দমকল দিয়ে সেচা সম্ভব? তাহলে বিএনপিকে দেশে বাদ দিয়ে কেউ কোন নির্বাচন করবেন না, এটা হতে পারে? এটা হতে পারে? তাই বিএনপি ধৈর্যের দল। শহীদ জিয়া সারা বিশ্বের কাছে তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছিল। যারা আজকে আপনারা পিয়া সংখ্যাগরিষ্ঠতা পিয়ার পদ্ধতির ভোট চান। আপনাদেরকে বলতে চাই, এই মিছিল পূর্ব সমাবেশ থেকে আপনাদের কি মনে পড়ে না আপনারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিলেন, তার পরিণামে পেয়েছেন ফাঁসি। জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ কবরে আল্লাহর কাছে চলে গেছেন। আমি দোয়া করি আল্লাহ আপনাকে বেহেশত নসিব করুক। আপনি আওয়ামী লীগকে বাংলাদেশে জিয়ে রেখেছিলেন, সে আওয়ামী লীগ আপনাদেরকে পচিয়ে দিয়েছে।